আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ তাল রহমত অনেক ভালো আছি আজকে মেনলি যেই বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হলো কোয়েল পাখির ভ্যাকসিন সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব জিরো কোয়েল পাখি থেকে শুরু করে রিজেক্ট হওয়া পর্যন্ত সকল ধরনের ভ্যাকসিন সম্পর্কে সবাইকে পরামর্শ দিব জিরো থেকে শুরু করে কত দিন বয়সে কোন ভ্যাকসিন করবেন কখন করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনাদের ধারণা হয়ে যাবে কখন কোন ভ্যাকসিনটি করতে হবে তো চলুন সেই বিষয়ে এখন আলোচনা শুরু করি জিরো থেকে শুরু করে যখন কোয়েল পাখির বয়স সাত দিন হবে তখন রানী ক্ষেতের যে ইনিশিয়াল ভ্যাকসিনটি পাওয়া যায় সেই ভ্যাকসিনটি করতে হবে স্ক্রিনে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো রানি ব্যাক্স প্লাস ভেট ইনিশিয়াল এটি বাচ্চা কুয়েল পাখিকে করতে হবে যখন পাখির বয়স হবে সাত দিন অবশ্যই ভ্যাকসিনটি সন্ধ্যার দিকে করতে হবে অথবা ডিনের ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিনটি করতে হবে এবং ভ্যাকসিনের সাথে অবশ্যই যে গুঁড়া দুধের প্যাকেট পাওয়া যায় সে গুঁড়া দুধ দিয়ে পানির সাথে মিক্স করে ভ্যাকসিনটি পাখিকে খাওয়াতে হবে সেক্ষেত্রে একটি বিষয় সাবধানতা অবলম্বন করবেন ভ্যাকসিনের পানিটি সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত রাখবেন তারপর পানির পাত্রে যদি পানি অবশিষ্ট থেকে থাকে তাহলে সেই পানিটি ফেলে দিবেন এবং পাত্রটি ভালোভাবে পরিষ্কার করে রাতের পানিতে লাইসোবিট অথবা এআইবি ভেট দিয়ে দিবেন লাইসোবিট বা এআইবি ভেটের কাজ হল পাখি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং ভ্যাকসিনের কার্যকরিতা অনেকাংশে বাড়িয়ে দিবে রানী খেতের প্রথম ডোজ দেওয়ার পর তারপর ভ্যাকসিন করবে চোদ্দ দিন বয়সে যে ভ্যাকসিনটির নাম হলো গাম্বরু প্লাস ভেট স্ক্রিনে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন এটি হলো গাম্বরু এটি দেওয়ার নিয়ম ঠিক সেম রানীক্ষেত ভ্যাকসিনের মতোই দিয়ে দিবেন দিনের যে ঠান্ডা আবহাওয়া আছে সেই ঠান্ডা আবহাওয়ায় এই ভ্যাকসিনটি করবেন এরপর পাখির বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আরেকটি ভ্যাকসিন করবেন সেটি হলো ক্রিমির কোর্স এটিও ঠিক সেম রানীক্ষেত এবং গাম্বুরো ভ্যাকসিনের মতো দিনের ঠান্ডা আবহাওয়ায় করবেন এবং ভ্যাকসিনের পানি সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টা পাখিকে খেতে দিবেন তারপর অবশিষ্ট পানি থাকলে সেটি ফেলে দিয়ে ভালোভাবে পাত্র পরিষ্কার করে তারপর পাখিকে লাইসুবিট অথবা এআইবি ভ্যাট দিয়ে দিবেন এই লাইসুবিট অথবা এআইবি ভ্যাটের কাজ আমরা সকলে জানি যেটা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং ভ্যাকসিনের কার্যকারিতা শতগুণে বাড়িয়ে দিবে এখন আলোচনা করব পাখির বয়স যখন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন পাখিকে অবশ্যই রানী খেতে যে বুস্টার ডোজটি পাওয়া যায় সেই ভ্যাকসিনটি করতে হবে স্ক্রিনে আমি রানি খেতে বুস্টার ডোজের একটি ছবি দিয়ে দিলাম অবশ্যই আপনারা ভালোভাবে ভ্যাকসিনটি দেখে তারপর সংগ্রহ করবেন তারপর রানি খেতের বুস্টার ডোজটি অবশ্যই করবেন ভ্যাকসিন যখন করবেন তখন পানির সাথে অবশ্যই গুড়া দুধ মিশ্রিত করে সেই পানিটি পাখিকে খাওয়াবেন এবং ভ্যাকসিনটি সন্ধ্যা দিকে করবেন বা দিনের ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিনটি করার চেষ্টা করবেন ভ্যাকসিনের পানিটি সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা রাখবেন তারপর ভ্যাকসিনের পানিটি ফেলে দিয়ে পাত্রটি ভালোভাবে পরিষ্কার করে পানিতে লাইসোভিট অথবা এআইভি ভ্যাট দিয়ে দিবেন আবার যখন পাখির বয়স নব্বই দিন হবে তখন পাখিকে রানী ক্ষেতের যে ইনিশিয়াল ভ্যাকসিনটি পাওয়া যায় প্রথম সাত দিনে যে ভ্যাকসিনটি করেছিলাম যে ভ্যাকসিনটি সেই ভ্যাকসিনটি আপনারা করার চেষ্টা করবেন তারপর যখন পাখির বয়স পরবর্তী 4৫ দিন হবে তখন আবার অনেক ক্ষেতের বুস্টার ডোজটি করবেন একবার করবেন ইনিশিয়াল একবার করবেন বুস্টার এই নিয়মে ৪৫ দিন পর পর ভ্যাকসিনটি করবেন বাকি থাকলো ক্রিমির ভ্যাকসিন বা ক্রিমির কোর্স অবশ্যই ক্রিমির ডোজটি ৩৫ দিন পর পর করবেন প্রথম পঁয়ত্রিশ দিনে করবেন তারপর করবেন সত্তর দিনে তারপর করবেন একশো পাঁচ দিনে এইভাবে মিল করে ৩৫ দিন পর পর এই ক্রিমির ভ্যাকসিনটি করার চেষ্টা করবেন বা কৃমির ভ্যাকসিন না করলে কোনো সমস্যা নাই আপনারা চাইলে প্রত্যেক দুই মাস বা সত্তর দিন পর পরও করতে পারবেন কোনো সমস্যা নাই অনেকেই কোয়েল পাখি পালনে ভ্যাকসিন করেও থাকেন আবার অনেকেই ভ্যাকসিন করেন না সেই ক্ষেত্রে আমি বলবো প্রথম ভ্যাকসিন না করলেও অবশ্যই পঁয়তাল্লিশ দিনে যে রানী ক্ষেতের বুস্টার ডোজটি পাওয়া যায় দয়া করে সেই ভ্যাকসিনটি করে নেবেন এক্ষেত্রে সাত দিন বা চোদ্দো দিনে ভ্যাকসিনটি না করলেও কোনো সমস্যা হবে না সেই সাথে ভ্যাকসিন করলে পাখি সুস্থ থাকবে এরকম কোনো কথা না আবার ভ্যাকসিন না করলে পাখিটি অসুস্থ হয়ে যাবে এরকম ধরনের কোনো কথাও না ভ্যাকসিন করলে একটি সুবিধা পাবেন যদি পাখির রোগ চলে আসে তাহলে মর্টালিটির হার খুবই কম হবে আশা করি আমার ভিডিও দেখে আপনাদের অনেক উপকার হয়েছে আমার ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা ফেসবুক থেকে দেখবেন দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন আমার ভিডিও ফলো করলে অন্য কোনো খামারি বা কোনো হ্যাচারি কাছ থেকে কোনো ধরনের পরামর্শ নিতে হবে না যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমার কাছে পাবেন জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা এখন পাখির বাচ্চার দাম অনেক কমে গেছে যাদের বাচ্চা লাগবে দয়া করে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আমার ঠিকানা হলো জামালপুর সদর গ্রামের নাম হাসিল বটতলা তাছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার নাম্বারসহ ঠিকানা পেয়ে যাবেন দয়া করে সেই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমু খোলা আছে দয়া করে হোয়াটসঅ্যাপ এবং ইমুতে নোখ দেওয়ার চেষ্টা করবেন এছাড়াও যদি কেউ চান জামালপুরে এসে সরাসরি আমার সাথে দেখা করবেন সেটাও সম্ভব সেক্ষেত্রে জামালপুরে এসে আমার নাম্বারে কল করবেন আমি যেই ঠিকানাটি দিয়ে দিব সেই ঠিকানা অনুযায়ী খামারে চলে আসবেন ইনশাল্লাহ আমার সাথে দেখা করতে পারবেন তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন সেটাও সম্ভব সেজন্য আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর অ্যাগ্রো ফার্ম লিখে অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সকলেই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি আসসালামু আলাইকুম